এক ভাই প্রশ্ন করলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারবালার মাটি কোন বিবির হাতে দিয়েছিলেন? প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একষট্টি হিজরিতে শাহাদাহে কারবালা শাহাদাতে মঞ্জিল ইমাম হুস দিস্তিসকালমে ইমাম হুসাইন নিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারবালার মাটি হযরতে উম্মে সালমা ও রাদিয়াল্লাহু তাআলা আনহা হাতে দিয়েছিলেন। একদা রাসূল বলেছেন, উম্মে সালমা এই মাটিটা তোমার হাতে নাও। কেন কেন নবী দিয়েছিলেন? হাকিকত দেখেন, নবীজির অনেক স্ত্রী থাকা সত্ত্বে নবীজির অনেক স্ত্রী থাকা সত্ত্বে কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে দিয়েছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ওই হযরত আয়েশা সিদ্দিকার হাতে দিতে পারতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন আয়েশার হাতে দেয় নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে দিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও জানতেন যে উম্মে সালমা একষট্টি হিজরি শাহাদে কারবালা, একষট্টি হিজরি পর্যন্ত এই দুনিয়ার এই দুনিয়ার বুকে হযরতে উম্মে সালমা বেঁচে থাকবে, আর নবীজি কোনো স্ত্রী থাকবে না, সকলে ইন্তিকাল ফরমাইবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন। এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে দিয়েছিলেন। উম্মে সালমার হাতে যখন নবী মাটিটা দেয়, আর নবী বলেছিলেন যে ও সালমা, মনে রাখবা, যেদিন ওই মাটি রক্তে পরিণত হবে সেদিন আমার আমার বংশধর কারবালার ময়দানে শহীদ হবে। তখন উম্মে সালমা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বংশধর কে কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, শুধু একজনই নেই, বাহাত্তর জন শাহাদে কারবালায় দশে মুহররমে শেষ হয়ে যাবে। তখন বলল, এক নাম্বার আমার আহলে বায়াতের সদস্য ইমাম হুসাইন শাহাদে কারবালায় শহীদ হয়ে যাবে। এজন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একষট্টি হিজরির কথা নবী বলে দিয়ে গেছেন। তখন কিন্তু নবীর কাছে ওহী আসে নাই, তখন কিন্তু জিব্রাইলও আসে নাই। নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নবী বলে দিয়েছেন, ও উম্মে সালমা, একষট্টি হিজরিতে তুমি থাকবা, আর একষট্টি হিজরিতে আমার আহলে বায়াত ইমাম হুসাইন শহীদ হবে। তাহলে এনে কিন্তু ওহির মাধ্যমে জানা হয় নাই। এই কিন্তু বুঝে নেন যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের খবর দেনে ওয়ালা। কেন নবী যদি গায়েব নাই জানতেন তাহলে নবী একথা বললেন কেমনে যে উম্মে সালমা দুনিয়াতে বেঁচে থাকবে আর কোন স্ত্রী বেঁচে থাকবে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানে কেমনে যে একষট্টি হিজরিতে আহলে বায়াত শহীদ হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানে কেমনে যে ওই মাটি রক্তে পরিণত হয়ে যাবে? এজন্যই আমার যে ভাই প্রশ্ন করেছেন, আপনি ইনশাল্লাহ মনে হয় যে কথার দ্বারা আপনি আপনার প্রশ্ন বুঝে গিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের কবর দেনেওয়ালা, এটা আমরা মানতে হবে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমিক হয়ে আমরা মরতে হবে। আল্লাহ বলেছেন হানা ইমামুল, যে তোমরা ইমানদার হয়ে এসো। এজন্যই আমি অনুরোধ রইল যে আল্লাহ পাক যেন আমাদেরকে এসব কিছু এলবে মারিফতে কথার প্রতি আমাদেরকে আমল করার তৌফিক দান করক। ওমা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।